আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি আপনাদের জন্য এনেছি খুব উপকারী একটা ভিডিও। আপনারা কি চুলের সমস্যায় ভুগছেন? মাথায় কি অতিরিক্ত ড্যান্ড্রফ আছে? চুল বৃদ্ধি হচ্ছে না, চুল ঝরে পড়ছে বা নতুন চুল গজাচ্ছে না? তাহলে আজকের ভিডিওটা শুধুমাত্র আপনাদের জন্য। চুলের ডগা ফাটা, চুল ঝরে পড়া, চুলের নতুন চুল, মাথায় নতুন চুল না জন্মানো বা চুল ঝরে পড়া, এইসব সমস্যা থেকে মুক্ত মুক্ত করতে আজ আমি বানিয়েছি এক আয়ুর্বেদিক হেয়ার অয়েল, যেটা সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে বানানো, কোনো রকম কেমিক্যালস ছাড়াই আপনারা এটা বানিয়ে নিতে পারবেন এবং এটা মাথায় মাথার চুলে ব্যবহার করলে আপনারা অবশ্যই উপকার পাবেন। তাহলে দেখতে থাকুন আর দেখুন আমি আজ এই তেলের মধ্যে কি কি মিশাচ্ছি, তা দেখতে হলে সঙ্গে থাকতে হবে।
আমি এখানে উপকরণগুলো নিয়েছি, মেহেন্দি পাতা নিয়েছি, কারি পাতা নিয়েছি, নিম পাতা নিয়েছি, নিয়েছি মেথি, নিয়েছি অ্যালোভেরা, আর নিয়েছি পেঁয়াজ চারটে বা তিনটে, আপনারা আপনাদের পছন্দ মতো নিয়ে নেবেন। নিয়েছি আদা কুচি, আদা নিয়েছি, আর নিয়েছি কালো জিরে। তো এইগুলোর উপ এই আর নিয়েছি নারকেল তেল। এইগুলোর উপকারিতা সম্পর্কে তো আর বলাই বাহুল্য, এগুলো আমরা সকলেই জানি। এবার আমরা নারকেল তেলটা যে কোনো আপনাদের পছন্দের নারকেল তেল নিয়ে নিতে পারেন, বা আপনাদের ঘরে বানানো ঘরোয়া পদ্ধতিতে বানানো নারকেল তেল নিলে সবথেকেই ভালো হবে। এটা নিয়ে এটা আমি গরম করে নেব। গরম হয়ে গেলেই এর মধ্যে দিয়ে দেব উপকরণগুলো। দেখতে পাচ্ছেন আমরা আমাদের আমার তেলটা ফুটে গেছে। এবারে এর মধ্যে একে একে সব কিছুই দিয়ে দেব।
আমরা সব উপকরণগুলো
উপকরণগুলো দেওয়ার পরে দশ মিনিট এটাকে জাল দেব, অর্থাৎ সিদ্ধ করব। আর আপনারা চাইলে এই তেলের মধ্যে জবা ফুলটাকে অ্যাড করতে পারেন। আমি জবা ফুল পাইনি তাই অ্যাড করিনি। জবা ফুল আমাদের চুলের পক্ষে কিন্তু খুব উপকারী।
তেল সম্পূর্ণ
রেডি, এবার নামিয়ে নিয়ে একটা কৌটোর মধ্যে, আর আমার তেলটা সম্পূর্ণ তৈরি হয়ে গেছে। তেলটা আমি ঠান্ডা করে একটা কৌটোর মধ্যে রেখে দিয়েছি, সঙ্গে কিছু মেথি আর ওই তেলের সঙ্গে জ্বালানো পেঁয়াজ, এটা আমি দিয়েছি, আপনারা না চাইলে না দিতে পারেন।
এই তেলটা অবশ্যই মাথায় চুলের ইউজ করার পরে অবশ্যই আপনারা শ্যাম্পু করে নেবেন। যদি আপনারা রাতে ইউজ করেন তাহলে সকালে শ্যাম্পু করে নেবেন, যদি আপনারা সকালে ইউজ করেন তাহলে দুপুরে শ্যাম্পু করে নেবেন। কারণ এটার মধ্যে যে মেথি আছে, আমরা সবাই জানি মেথি খুব ঠান্ডা, তাছাড়াও আছে আপনার অ্যালোভেরা জেল, তো অ্যালোভেরা জেলও খুব ঠান্ডা। তো এটা মাথায় যদি দিয়ে আপনারা অনেকক্ষণ রাখেন, যে তারপরের দিন শ্যাম্পু করবেন না বা দুপুরে শ্যাম্পু করবেন না, তাহলে কিন্তু আপনাদের ঠান্ডা লেগে যেতে পারে। তার জন্য এটা মাথার চুলে ইউজ করার পরে শ্যাম্পু করতে হবে কিছু ঘন্টা পরে। রাতে যদি দেন তাহলে সকালে, সকালে যদি দেন তাহলে দুপুরে শ্যাম্পু করে নেবেন। ধন্যবাদ আমার ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্যে। আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন তেলটা ব্যবহার করে আপনারা কী কী উপকার পেয়েছেন। আর যারা আগেই ব্যবহার করেছেন বা আমার ভিডিও দেখার পরে ব্যবহার করেছেন তারা অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা নোটিফিকেশান বেলটা অবশ্যই প্রেস করবেন।
ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।